আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। সো নতুন ভিডিওতে নতুন করে আরও একটি সরকারি চাকরির সার্কুলার নিয়ে এসেছি, যেটা হলো বাংলাদেশ রেলওয়ে রেল ভবনের সম্পূর্ণ নতুনভাবে আরও একটি চাকরির সার্কুলার প্রকাশ করা হয়েছে, যেখানে বলা হয়েছে টোটাল 4টি পদ ক্যাটাগরিতে 338 জন লোককে নিয়োগ দেওয়া হবে। এই সার্কুলারটির ক্ষেত্রে বাংলাদেশের সকল জেলার প্রার্থী দেখতে পারছেন, প্রত্যেকটি পদের ক্ষেত্রে বাংলাদেশের সকল জেলা থেকে নারী এবং পুরুষ উভয় প্রার্থীগণ আবেদন করার সুযোগ রয়েছে। সো এই ভিডিওটির মাধ্যমে এই সার্কুলারটি সম্পর্কে বিস্তারিতভাবে দেখানোর চেষ্টা করব, কিভাবে আবেদন করতে হবে, আবেদন করার জন্য কী কী প্রয়োজন হবে, কবে থেকে আবেদন করা শুরু হবে, কবে শেষ হবে, সম্পূর্ণভাবে দেখানোর চেষ্টা করব। আশা করি পুরো ভিডিওটি কন্টিনিউ করলে সার্কুলারটি সম্পর্কে বিস্তারিতভাবে জানতে পারবেন। পাশাপাশি নিয়মিত চাকরির সার্কুলার সংক্রান্ত তথ্য পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অল করে রাখুন, যাতে করে প্রতিনিয়ত আপডেট সকল চাকরির সার্কুলার পেয়ে যান সবার আগে। এবং অলরেডি যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। সো কথা না বাড়িয়ে আমরা মূল সার্কুলারতে চলে এসেছি। আমরা এক এক করে এখন পদগুলো দেখে নেওয়ার চেষ্টা করব। যেমন 4 নম্বর রয়েছে ট্রেড অ্যাপ্রেন্টিস, যেখানে 248 জন লোককে নিয়োগ দেওয়া হবে। 20তম গ্রেডে 8,250 টাকা থেকে 20,010 টাকা পর্যন্ত বেতন প্রদান করা হবে। 18 থেকে সর্বোচ্চ 30 বছর পর্যন্ত প্রার্থীগণ আবেদন করতে পারবেন। এই পদের ক্ষেত্রে আবেদন করার জন্য শিক্ষাগত যোগ্যতা হিসাবে এসএসসি সমমানের পাশ থাকলে কিন্তু আবেদন করতে পারবেন। বাংলাদেশের সকল জেলা থেকে নারী এবং পুরুষ উভয় প্রার্থীগণ আবেদন করা যাবে। তারপর 3 নম্বর রয়েছে ট্রাফিক অ্যাপ্রেন্টিস, যেখানে 18 জন লোককে নিয়োগ দেওয়া হবে। 14তম গ্রেডে 10,200 টাকা থেকে 24,680 টাকা পর্যন্ত বেতন প্রদান করা হবে। সর্বোচ্চ বয়সসীমা 30 বছর পর্যন্ত আবেদন করতে পারবেন। শিক্ষাগত যোগ্যতা হিসেবে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে যে কোনো বিষয়ে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ সহ স্নাতক কমপ্লিট করা থাকলে আবেদন করতে পারবেন। বাংলাদেশের সকল জেলা থেকে আবেদন করার সুযোগ রয়েছে। তারপর 2 নম্বর রয়েছে ট্রেন কন্ট্রোলার, যেখানে 27 জন লোককে নিয়োগ দেওয়া হবে। 12তম গ্রেডে 11,300 টাকা থেকে 27,300 টাকা পর্যন্ত বেতন প্রদান করা হবে। সর্বোচ্চ বয়সসীমা 18 থেকে 30 বছর পর্যন্ত আবেদন করতে পারবেন। শিক্ষাগত যোগ্যতা হিসাবে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমানের সিজিপিএতে স্নাতক ডিগ্রি কমপ্লিট করা থাকলে কিন্তু আবেদন করতে পারবেন। এই পদের ক্ষেত্রেও বাংলাদেশের সকল জেলা থেকে নারী এবং পুরুষ উভয় প্রার্থীগণ আবেদন করার সুযোগ রয়েছে। তারপরে সর্বশেষ 1 নম্বরে যে পদটি রয়েছে ট্রেড এক্সামিনার, যেখানে 45 জন লোককে নিয়োগ দেওয়া হবে। 12তম গ্রেডে 11,300 টাকা থেকে 27,300 টাকা পর্যন্ত বেতন প্রদান করা হবে। সর্বোচ্চ বয়সসীমা 18 থেকে 30 বছর পর্যন্ত নেওয়া হবে। শিক্ষাগত যোগ্যতা হিসাবে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে যে কোনো বিষয়ে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমানের সিজিপিএতে স্নাতক ডিগ্রি কমপ্লিট করা থাকলে আবেদন করতে পারবেন। 1 নম্বর পদের ক্ষেত্রে বাংলাদেশের সকল জেলা থেকে নারী এবং পুরুষ উভয় প্রার্থীগণ আবেদন করতে পারবেন। পাশাপাশি এই সার্কুলারটির ক্ষেত্রে সম্পূর্ণ আবেদনটি প্রার্থীকে অনলাইনের মাধ্যমে আবেদন সাবমিট করতে হবে। যেমন অনলাইনে আবেদনের প্রক্রিয়াটি চলমান রয়েছে। এই সার্কুলারটির ক্ষেত্রে অ্যাপ্লিকেশনটির লাস্ট ডেট হচ্ছে 8 আগস্ট 2024 বিকাল 5টা পর্যন্ত কিন্তু সময় দেওয়া হবে অনলাইনের মাধ্যমে আবেদনটি সাবমিট করার জন্য।
তার মানে বুঝতে পারছেন এখন আগস্ট মাস চলতেছে, আগস্ট মাসের ৮ তারিখ পর্যন্ত আপনারা যারা আবেদন করতে চান তারা আবেদন করতে পারবেন। সম্পূর্ণ আবেদনটি অনলাইনের মাধ্যমে সাবমিট করার জন্য এখানে যে লিঙ্কটা দেখতে পারছেন br.teletalk.com.bd, এই সাইটের মাধ্যমে গিয়ে কিন্তু আপনাদের আবেদনটি সাবমিট করতে হবে। বোঝার সুবিধার্থে আমি অ্যাপ্লিকেশন লিঙ্কটি ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, যাতে করে খুব সহজে সেখান থেকে আপনারা দেখে শুনে যাচাই করে তারপরে আবার আবেদন করতে পারেন। বরাবরের মতনই আবেদনটি সাবমিট করার পরে অবশ্যই অ্যাপ্লিকেশন ফি হিসাবে কিছু টাকা জমা দিতে হবে। ১ নাম্বার, ২ নাম্বার এবং ৩ নাম্বার পদে যারা আবেদন করবেন তাদের জন্য ২২৩ টাকা টেলিটক প্রিপেইড সিমের মাধ্যমে অ্যাপ্লিকেশনটি সাবমিট করার ৭২ ঘন্টার ভিতরে পেমেন্ট করতে হবে। আর যারা ৪ নম্বর পদে আবেদন করবেন তাদের জন্য ১১২ টাকা ৭২ ঘন্টার ভিতরে অ্যাপ্লিকেশনটি সাবমিট করার পরেই পেমেন্টটি কমপ্লিট করতে হবে। সো আশা করি আপনারা আপনাদের আবেদনটি খুব সহজেই সাবমিট করতে পারবেন। আর যদি কোনো প্রবলেম হয় কমেন্ট করে জানাবেন, সমাধান করতে চেষ্টা করব। ভিডিওটি এখানে শেষ করছি। ভালো লাগলে অবশ্যই এটা লাইক করে দিবেন, আর চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করে রাখবেন। প্রতিনিয়ত আপডেট সকল চাকরির সার্কুলার পেতে আবারও ফিরে আসবো নতুন কোনো চাকরির নিউজ নিয়ে। তত সময় ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।